ঝিনাইদহ জেলার ৬টি উপজেলা নিয়ে ৪টি সংসদীয় আসন গঠিত। মোট ৬৭টি ইউনিয়ন ও ৮টি পৌরসভা নিয়ে আসনগুলো গঠিত হয়েছে। ঝিনাইদহের ৪টি আসনই দীর্ঘদিন বিএনপির দখলে ছিল, কিন্তু বিগত নির্বাচনগুলোতে তাদের দুর্গ ভেঙে ৪টি আসনই চলে যায় আওয়ামী লীগের দখলে। আগামী নির্বাচনে আসন ৪টি পুনরুদ্ধারে ভোটারদের দ্বারে দ্বারে ঘুরছেন বিএনপির সম্ভাব্য প্রার্থীরা। বিএনপি এখনও প্রার্থী ঘোষণা না করলেও ৪টি আসনেই জামায়াত তাদের একক প্রার্থী ঘোষণা করেছে। ভোটের দিনক্ষণ ঠিক না হলেও থেমে নেই রাজনৈতিক দলের মনোনয়ন প্রত্যাশীরা। তারা দলীয় মনোনয়ন পেতে নিজ নিজ দলের কেন্দ্র ও হাইকমান্ডে জোরকদমে যোগাযোগ চালিয়ে যাচ্ছেন। ঝিনাইদহের ৪টি সংসদীয় আসনের সম্ভাব্য প্রার্থীরা সবাই দলে দলে ভোটের মাঠ গোছাতে এরই মধ্যে নেমে পড়েছেন। দলীয় কর্মসূচির পাশাপাশি তৃণমূলে জনমত গঠন ও সমর্থন বৃদ্ধির লক্ষ্যে নানা কৌশলে কাজ করে যাচ্ছেন বিএনপি ও জামায়াতে ইসলামী। থেমে নেই অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রচারণাও। তো আজকের ভিডিওতে জানবো ঝিনাইদহের ৪টি আসনে বর্তমানে বিএনপি ও জামায়াতে ইসলামীর মনোনয়ন প্রত্যাশী বা কারা কারা মনোনয়ন পেয়েছেন এবং কারাই বা মনোনয়ন পাওয়ার দৌড়ে সবচেয়ে বেশি এগিয়ে থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অবশ্যই সেটি সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা পাবেন। তো চলুন শুরু করা যাক। ঝিনাইদহ ১ আসন শৈলকুপা উপজেলা নিয়ে এই আসনটি গঠিত। শৈলকুপা উপজেলার ১৪টি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে ঝিনাইদহ ১ সংসদীয় আসন। ২০১৮ সালের নির্বাচনে বিএনপি থেকে মনোনয়ন পেয়ে নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন বর্তমান সরকারের attorney general advocate Mohammad Asaduzzaman. Jhenaidah ১ আসনে কেন্দ্রীয় বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান দলের মনোনয়ন প্রত্যাশী হিসেবে কাজ শুরু করে যাচ্ছেন। তার নেতৃত্বে শৈলকুপায় দলীয় সকল কর্মসূচি পালিত হচ্ছে। শৈলকুপা উপজেলা বিএনপির নেতৃবৃন্দ তাকে নিয়ে স্বপ্ন দেখছেন। অন্যদিকে আরও মনোনয়ন প্রত্যাশী আছেন বিএনপির খুলনা বিভাগীয় সহসাংগঠনিক সম্পাদক জয়ন্ত কুমার কুণ্ডুও। তিনি এলাকায় বিভিন্ন কর্মসূচিও পালন করছেন। আরও মনোনয়ন প্রত্যাশী আছেন কৃষক দলের খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক, জেলা কৃষক দলের আহ্বায়ক ও জেলা বিএনপির সহসভাপতি ওসমান আলী বিশ্বাস। ঝিনাইদহ ১ আসনে জামায়াত ইসলামের একক প্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছে SM অধ্যাপক মতিউর রহমানকে। তিনি শৈলকুপা উপজেলার জামায়াতের আমির। ঝিনাইদহ ২ আসন ঝিনাইদহ সদর উপজেলা ও হরিণাকুণ্ডু উপজেলা নিয়ে এই আসনটি গঠিত। হরিণাকুণ্ডু ও ঝিনাইদহ সদরের ২১টি ইউনিয়ন ও ২টি পৌরসভা নিয়ে ঝিনাইদহ ২ সংসদীয় আসন। এই আসনে বিএনপির একাধিক মনোনয়ন প্রত্যাশী সম্ভাব্য প্রার্থী নির্বাচনী এলাকায় জনসংযোগ সহ দলীয় বিভিন্ন কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। এই আসনটিকে বিএনপি তাদের ঘাঁটি এলাকা হিসেবে মনে করেন। এই আসন থেকে আওয়ামী লীগ শাসনামলে ২০১৮ সালের নির্বাচনে অ্যাডভোকেট এম এ মজিদ ধানের শীষ প্রতীক পেয়েছিলেন। এর আগে থেকেই ঝিনাইদহ জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ দলকে সুসংগঠিত করে রেখেছেন। বর্তমানে তিনি জেলা বিএনপির সভাপতি হিসেবে গত ৩ বছর ধরে দায়িত্ব পালন করছেন।
এছাড়া আরও মনোনয়ন প্রত্যাশী আছেন জেলা বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও প্রয়াত সাবেক চারবারের এমপি মসিউর রহমানের পুত্র ডাক্তার ইব্রাহিম রহমান বাবু। তিনি বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসেবে এই আসনে আছেন। তিনি ড্যাবের কেন্দ্রীয় কমিটির সদস্য হিসেবেও দায়িত্ব পালন করছেন। আরও মনোনয়ন প্রত্যাশী আছেন ঝিনাইদহ জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মৌ চৌধুরী। এই আসনে সরব রয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামের ঝিনাইদহ জেলা জামায়াত ইসলামের আমির অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকর। তিনি দলের এই আসনের একক প্রার্থী। ঝিনাইদহ ৩ আসন কোটচাঁদপুর উপজেলা ও মহেশপুর উপজেলা নিয়ে এই আসনটি গঠিত। এই আসনে বিএনপির কেন্দ্রীয় হেভিওয়েট একাধিক মনোনয়ন প্রত্যাশী রয়েছেন। তাদের মধ্যে অন্যতম মহেশপুর উপজেলা বিএনপির সভাপতি সাবেক এমপি মরহুম শহীদুল ইসলামের পুত্র মেহেদী হাসান রনি। তিনি মনোনয়ন প্রত্যাশী হিসেবে কাজ করে যাচ্ছেন তার আসনে। তার পিতা শহীদুল ইসলাম মাস্টার বিএনপি থেকে একাধিকবার এমপি নির্বাচিত হন। আরও মনোনয়ন প্রত্যাশী আছেন কৃষক দলের কেন্দ্রীয় ও সহ সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সদস্য ইঞ্জিনিয়ার মমিনুর রহমান মমিন। আরও আছেন বিএনপি কোটচাঁদপুর উপজেলার ভোটার কেন্দ্রীয় বিএনপির সহ তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক কে.এম. আমিরুজ্জামান বা শিমুল খান। এই আসনে জামায়াত ইসলামের একক প্রার্থী অধ্যাপক মতিয়ার রহমান। তিনি জামায়াত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য। ঝিনাইদহ ৪ আসন কালীগঞ্জ উপজেলা ও সদর উপজেলার আংশিক নিয়ে এই আসনটি গঠিত হয়েছে। এই আসনটি বিএনপির ঘাঁটি আসন হিসেবে পরিচিত হলেও ২০০৯ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকেই আসনটি তাদের দখলে ছিল। এই আসনে বিএনপির একাধিক মনোনয়ন প্রত্যাশীও রয়েছেন, যেমন কালীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, সাবেক প্যানেল মেয়র ও ছাত্রদলের সাবেক উপজেলা সভাপতি হামিদুল ইসলাম হামিদ দলীয় মনোনয়ন প্রত্যাশী। স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম ফিরোজ এই আসন থেকে মনোনয়ন প্রত্যাশী হিসেবে কাজ করে যাচ্ছেন। এছাড়া আরও মনোনয়ন প্রত্যাশী আছেন সাবেক এমপি মরহুম শহীদুজ্জামান বেল্টুর সহধর্মিণী জেলা বিএনপির উপদেষ্টা মণ্ডলীর সদস্য মুর্শিদা জামান পপি এবং এই আসনটি থেকে জামায়াতে ইসলামের একক প্রার্থী মাওলানা আবু তালিব। তিনি কালীগঞ্জ উপজেলা জামায়াতের নায়েবে আমির। তো দর্শক, ঝিনাইদহ উপজেলা সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনি যদি ঝিনাইদহ জেলার হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিতে একটি কমেন্ট করে জানাবেন এবং আপনি কোন দলকে সাপোর্ট করেন সেটিও কমেন্ট করে জানাতে পারেন।